হাদিসটি সহিহুল বুখারীর সাত হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান। সম্মানিত প্রিয় ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাগণ তার নিকট অধিক প্রিয় হওয়ার জন্য খুব সংক্ষিপ্ত দুটি ছোট ছোট সহজ বাক্য আমাদেরকে তিনি শিখিয়ে দিয়ে গেছেন। তিনি বলেন যে এই দুইটি ছোট বাক্য যে ব্যক্তি উচ্চারণ করবে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট অধিক প্রিয় বস্তু হয়ে দাঁড়াবে। সম্মানিত উপস্থিতি, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় যখন আমরা একটি নেকির জন্য ছুটাছুটি করব, আমাদের নেকির পাল্লা যদি চুল পরিমাণ হালকা হয়ে যায় তাহলে আমাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে। তো সেই ভয়াবহ দিনের জন্য, সেই ভয়াবহ দিনকে লক্ষ্য করে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি ছোট বাক্য আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন যে ছোট ছোট দুটি বাক্য উচ্চারণ করলে আমাদের নেকির পাল্লা অধিক পরিমাণে ভারী হয়ে যাবে। সে বাক্য দুটি হচ্ছে সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তার বান্দাগণ প্রিয় হওয়ার জন্য খুব আহামরি কঠিন কিছু আমাদের উপর চাপিয়ে দেননি, ছোট্ট দুটা বাক্য মাত্র। সে বাক্য দুটি হচ্ছে সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম।